এই নামেন না, এই সাদ্দাম ভাই আটকে গেছে, সাদ্দাম ভাই পড়ে গেছে। আচ্ছা দেখা যাক আরেকজন। সাবাস যান, সাবাস সাবাস সাবাস। যদিও দেখা যায় একটু জায়গা, এখানে কোনো কিচ্ছু বোঝা যায় না, একদম নর্মাল জায়গা বোঝা যায়, কিন্তু ওই যে ঝুরঝুরা পাথরগুলো আছে না, নুড়ি পাথরেরগুলা, মাটিগুলো, এগুলোর জন্য একদম টাফ হয়ে গেছে একটু। যাও বন্ধু, আমার বন্ধু রাফির পালা এখন। আমার বন্ধু রাফির জন্য এসব কোনো বিষয় না, আর একদম ইজি জায়গা তো, এই জন্য এত বেশি আহামরি কিছু না।
ভাই full pick up,
আমার হইছে, আমি কি পারছি?
full pick up ভাই। ইয়েস ভাই, এদিকে তাকান ভাই।
পারছি।
Yes yes.